আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানেই আছেন। আমরাও সবাই আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। এই ভিডিওতে একটা মজার তথ্য আপনাদের জন্য থাকছে, যারা জানেন তারা তো জানেনই, আবার বেশিরভাগ অনেকেই আমরা জানি না। আমরা হয়তো মনে করি চা পাতাও কিন্তু তিন চার মাস পর পরই উঠানো হয়, যেভাবে আমাদের অন্যান্য সব শস্য উঠানো হয়। না, তা কিন্তু না। চা শ্রমিকদের কাছ থেকেই শুনতে পাবেন যে চা পাতা কিভাবে তোলা হয়, কিভাবে উৎপাদন করা হয়। তো যা বলছিলাম, সিলেটের মৌলভীবাজারের রাঙ্গাউটি রিসোর্টে আমরা গিয়েছিলাম, সেখানে তিন দিন থেকেছিলাম। আর ঢাকায় ফেরার পথে আমাদের প্ল্যানিং ছিল যে আমরা চা বাগান ঘুরে দেখব। তো যেই কথা সেই কাজ, আমরা সিলেটের রাঙ্গাউটি রিসোর্ট থেকে অলরেডি বেরিয়ে পড়েছি মৌলভীবাজার থেকে শ্রীমঙ্গলের উদ্দেশ্যে। যাত্রা পথে আপনাদের সাথেও শেয়ার করব আমাদের সেই ভ্রমণের ভিডিও এবং চা শ্রমিকদের সাথেও আপনাদের দেখা করাবো এবং জানাবো কিভাবে চা পাতা উৎপাদন করা হয়। অন্যান্য শস্যের সাথে এই চা পাতা উৎপাদনের ব্যাপারটা সম্পূর্ণ ভিন্ন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। এছাড়াও যারা মনু নদীর তীরে আমরা যে রিসোর্টটায় ঘুরতে গিয়েছিলাম, রাঙ্গাউটি রিসোর্টের ছনের ঘরে, যারা মিস করেছেন তাদের জন্য ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্ক কিন্তু দিয়ে দিয়েছি। এছাড়াও তাপিদা ব্লগের প্লেলিস্ট ট্রাভেলিংয়ে সার্চ করলে পেয়ে যাবেন অসংখ্য সব ভ্রমণ ভিডিও। তো যেই কথা, আমরা কিন্তু সেই রাঙ্গাউটি রিসোর্ট থেকে রওনা দিয়েছিলাম, বলেছিলাম অলরেডি কিন্তু চা বাগানে চলে এসেছি।
Ice cream, ice cream, ice cream.
হেঁটে হেঁটে দেখলে একসাথে বেশি করে চা বাগান দেখা সম্ভব না, তো আমরা গাড়িতে করে দেখেছি এবং বিভিন্ন চা বাগানে নেমেছিও। তো এই যে আমি চারপাশটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই আমরা এখন মৌলভীবাজারের সাতগাঁও চা বাগানে আছি। তো আমার বাচ্চারা, আমার হাজব্যান্ড কিছু ছবি তুললো, এরপর আবার রওনা দিলাম শ্রীমঙ্গলের উদ্দেশ্যে। আর পথিমধ্যেও আমরা কিন্তু নেমেছিলাম।
এখন আমরা নেমেছি আমতলি চা বাগান এস্টেটে। তো এখানেও আমরা কিছুক্ষণ ঘুরবো। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি চারদিকটা, আর এখানে চা শ্রমিকদের সাথে কিভাবে চা উৎপাদন করে সেই কথাও আপনাদেরকে শোনাবো। দেখুন এখানে অসংখ্য সব চারা।
আমরা এখন পরিচয় করে দিচ্ছি। খালা, আপনার নাম কি?
আমার নাম নাসিমা বেগম,
নাসিমা বেগম। আপনার নাম কি?
আমার নাম আসমানি।
আসমানি বেগম।
জি, একটু বলুন তো কিভাবে নতুন চায়ের পাতা গাছ রোপণ করা হয় বা বানানো হয়?
আমরা মাদার গুস্তনে ডাল কেটে আনি, ডাল কাটতে আইনা পানি দিয়া ভিজাই, ভিজাইয়া বৈশা বেলের দিয়া সুন্দর করিয়া কাটি, কাটতে এরপরে টুকরিতে করে নিয়ে আসি।
জি,
আনার পরে মাটি ইয়ে করে এরপরে এটার পরে রোপণ করি, রোপণ করে পানি দিই।
তারপর?
আমরা পানি শুকনো মৌসুমে পানি দেওয়া লাগে, বর্ষা মৌসুমে দেওয়া লাগে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে পাতাগুলো দেখা যাচ্ছে এগুলাই কি এগুলা থেকেই নতুন?
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ, এই যে নতুন, এই যে এইটা এখন আমরা এরকম উঠাইয়া নিয়ে চিলায় লাগানো হবে।
আচ্ছা,
লাগানো হলে তো ওই যে ওই যে বড় হয়েছে ওই, তারপরে
হুম হুম, ওই গাছগুলো বড় হয়েছে না? এই গাছগুলো কতদিন পরে?
পাতা চার বছরের, চার কি পাঁচ বছরের পাতা
চার থেকে পাঁচ বছর লাগে নতুন গাছ থেকে আবার পাতা নেয়।
পাতা পাতা তুলছে।
আচ্ছা আচ্ছা
তুলতে লাগে গাছ তো এটা এক বছর হয়ে যায়, ওই যে এক বছরের গাছ এগুলো,
আচ্ছা আচ্ছা। আর ওই যে দূরে যেগুলো দেখা যাচ্ছে
হ্যাঁ,
এগুলো সব গত বছর
এটা গত বছরের এক বছর।
ওইগুলো এক বছর বয়সের চারা গাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার এগুলো বাইরে চলে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো এখন বাইরে চলে যাবে, পাহাড়ে রোপণ করে নিবে না?
হ্যাঁ।
জি খালা।
এগুলাই ভালো।
শুনলেন তো, চার পাঁচ বছরে এই চা পাতা তোলা হয় এবং কত ধাপে এই চা পাতা চাষ করা হয়। আমিও শুনে অবাক হয়ে গিয়েছিলাম। এটা হচ্ছে রাবার বাগান। আমতলা চা বাগান থেকে যাওয়ার কিছু দূর পরেই এই রাবার বাগান। এখানে অসংখ্য সারি বাঁধা রাবার গাছ রয়েছে। যত দূর চোখ যায় তত দূরই দেখা যাচ্ছে এই রাবার গাছ। এখান থেকে শুরু হয়েছে শ্রীমঙ্গলের অন্যতম tea estate ফিনলে চা বাগান। তো আমরা এখানেও নামবো।
হুম, আপনার বলে দেখাবেন।
হ্যাঁ, আর কারে দেখাম? বাচ্চাদেরকে দেখামু, শিখামু।
এই কথাগুলো আমি ইচ্ছা করেই কাটিনি, একটু স্মৃতি হয়ে থাকলো। আমাদের যে গাড়ি চালাচ্ছিল ড্রাইভার মালেক ভাই, উনি আমাদের সাথে প্রায় ট্রাভেলিংয়ে দূরে যেতেন, কিন্তু এই লোকটা কিন্তু অল্প বয়সেই চলে গিয়েছেন, ছোট ছোট দুটো বাচ্চা রেখে। এখন কিন্তু তিনি আর পৃথিবীতে নেই। খুবই প্রাণবন্ত, প্রাণখোলা একটা মানুষ ছিলেন। উনি ভিডিও করে করে নিচ্ছিলেন, ওনার বউ বাচ্চাকে দেখাবেন। তো আমাদের সাথে যেখানেই যেতেন উনি প্রচুর ভিডিও করতেন, ছবি তুলতেন ওনার বউ বাচ্চাদেরকে দেখানোর জন্য। আজকে তার কথা অনেক মনে পড়ছে, তাই আর একটু হলেও তার স্মৃতির এই কথাগুলো রেখে দিলাম। তো এই যে কথা বলতে বলতে আমরা কিন্তু ফিনলে চা বাগানে ঘুরে দেখা শুরু করলাম। এখানে যত দূর দৃষ্টি যাবে শুধু সবুজ আর সবুজ আপনি চা বাগানই দেখতে পাবেন। এখানে আমি একটু ড্রাইভার মালিক ভাইকে আপনাদেরকে দেখাচ্ছি, হলুদ গেঞ্জি পরা। দেখবেন এখানেও তার ছুটোছুটি, তিনি ছবি তুলছেন, আমাদের ছবি তুলে দিচ্ছেন। সবাই তার জন্য দোয়া করবেন এবং তার ছোট ছোট বাচ্চাদের জন্য দোয়া করবেন। আমরা চা পাতা কিনলাম, একটা হচ্ছে সিলটি চা পাতা আর একটা হচ্ছে বাগানের চা পাতা। দুই ব্যাগ কিনে নিয়েছি। এছাড়াও সিলেটের ট্যুরের আরও অনেক অনেক ভিডিও তাপিদা ব্লগে প্লেলিস্টে পাবেন, যেমন টাঙ্গুয়ার হাওর, রাতারগুল, জাফলং, মালিনীছড়া, সাদা পাথর, অনেক অনেক ভিডিও। তো রিসেন্টলি শেষ হয়েছে নেপাল ট্যুরের ভিডিও, এর পরবর্তীতেই আসছে সিঙ্গাপুর ট্যুরের ভিডিও। রিসেন্টলি আমরা সিঙ্গাপুর থেকে ঘুরে এসেছি, সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আর নোটিফিকেশনের জন্য তাপিদা ব্লগে ইউটিউবে আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন, তাহলেই পৌঁছে যাবে নোটিফিকেশন। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন তারা ফলো দিলেই পৌঁছে যাবে ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে। তো পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ রইল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।